বাংলাদেশে একমাত্র দেশ এ এত পরিমাণ, যেখানে এত পরিমাণ ইলিশ উৎপাদন হয়। আমরা নদী থেকে বলেন, সাগর থেকে বলেন, ইলিশ পেয়ে থাকি। অন্যান্য দেশে কোথাও এরকম হয় কিনা জানি না, আমি জানি বাংলাদেশ সেরা। অথচ এই দেশে এত ইলিশ উৎপাদন হওয়ার সত্ত্বেও, এত ইলি ইলিশ মাছ নদীতে ধরা মানে জেলেরা ধরার পরেও এদেশে ইলিশ মাছের দাম নাই, মানে দাম কম, দাম নাই, বেশি দাম, চড়া দাম ইলিশের। আপনারা যেভাবে ইলিশের দাম বাড়তেছে এই বর্ষা মৌসুমে, যে সময় ইলিশ দেড়শো থেকে দুশো টাকা কেজি হওয়ার কথা, প্রতিটা বাড়ি বাড়ি হওয়ার কথা, এখনও ইলিশ মাছের যে পরিমাণ দাম, আমার মনে হয় বর্ষা মৌসুম যখন চলে যাবে বা ইলিশের সিজন যখন চলে যাবে, তখন ইলিশ মাছের যে আঁশ আছে না, এই আঁশটা আর কেউ আপনারা পাবেন না। ইলিশ মাছকে কেন যে জাতীয় মাছ হিসাবে রাখা হলো নাম বুঝি না, এটা তো সহজলভ্য নয়, এটা তো সবাই পায় না। তো আপনাদের একটা কথা বলে রাখি, হয় পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এটা আপনারা নাম রাখেন। একটা তেলাপিয়া মাছ কিনতে গেলে একশো বিশ থেকে একশো আশি টাকা কেজি, তবু তেলাকি তেলাপিয়া মাছের পোনা আপনাকে পোনা বা তেলাপিয়া মাছের যে পোনা আছে এটা কিনে আপনাকে পুকুরে চাষ করতে হবে, অথবা ডিম ফুটাতে হবে, খাবার দিতে হবে, পানি দিতে হবে, লোকজন রাখতে হবে, ওষুধ দিতে হবে, বুঝতে পারছেন? তবে মাছ চাষ করতে পারবেন। আর ইলিশ মাছ আপনাকে কি দিতে হয়? ইলিশ মাছ কি খাবার খায়, খ্যার খায় বলেন? ইলিশ মাছকে পালার জন্য কি আপনারা খাবার দেন? ইলিশ মাছ কি বাচ্চা কিনে আপনারা নদীতে ছেড়ে দেন? তা তো না। এটা হলো আল্লাহ তাআলার প্রদত্ত একটা নিয়ামত, অথচ সেইটাকে নিয়ে যে আপনাদের এই দামটা কোন মানে কোন কে যে এই দাম নির্ধারণ করে আমার জাস্ট বুঝে আসে না। নদী থেকে জেলে আমি মাছ তুলছি, আমার ইচ্ছা মতো আমি দামে বিক্রি করতে পারি। তার মানে এই যে হলো এখানে কি আমি তো এটা কিনে নেইনি, যা আমি জেলে আমি নদী থেকে মাছ তুলছি, এটা একটা নিয়ামত, সেটা আমি আমার যতটুকু হলে আমার পেট চলবে এইটুকু পরিমাণ রেখে আমি বিক্রি করে দিব, হয়ে গেল। অত এই দামটা কে নির্ধারণ করে দেয় ইলিশের দাম, যে আজকের বাজার এত দাম ইলিশ চলবে বলেন তো? এটা একটা সিন্ডিকেট, এটা একটা লজ্জাজনক। নদীতে দেখেন না বাগায়ের মাছ পাওয়া যায়, তারপরে বড় বড় মাছ পাওয়া যায়, সেগুলোর দাম অনেক। একটা কাতল মাছের দাম চল্লিশ হাজার টাকা। চিন্তা করে দেখছেন ওই কাতল মাছ কি মানে তুমি কি খাবার দিয়ে পালছো নাকি তোমার পুকুরে লালন পালন করছো? তাহলে পুকুরে যদি চাষ না করে থাকো তাহলে একটা নদীতে পাওয়া জিনিসের দাম এত টাকা কীভাবে হবে? পুকুরের জিনিস যেটা চাষ করে মানুষ টাকা দিয়ে, টাকা ব্যয় হয়, শ্রম দিতে হয়, সেই জিনিসটাই দাম পায় না কেউ। আর নদীতে ফ্রিতে আপনারা আল্লাহ তাআলার একটা নিয়ামত নিয়ে আসেন, মেরে নিয়ে আসেন, আর সেটার দাম হাজার হাজার হয়ে যায়। আসলে বাঙালি হলো উল্টা উল্টা। এই ভরা মৌসুমে ইলিশের ইলিশ পাচ্ছেন না, আর যখন মৌসুম চলে যাবে তখন ইলিশ মাছের ল্যাজটাও আর পাবেন না, বুঝতে পারছেন? এই যে বড় বড় লেকচার দেয় না সুশীল সমাজ, এতদিন ইলিশ মাছ খেতে পারেনি, গতবার কে যেন একটা লেকচার দিছে কয় এবার আর ভারতে ইলিশ যাবে না, বিদেশে ইলিশ যাবে না, এবার তোমাদেরকে খাওয়াবো। কি খাওয়ান খাওয়াইছে রে ভাই, কি আর বলবো, সেটা তো আপনারা নিজেরাই জানেন। ইলিশের গন্ধটা আর পাননি, পরে ঠিক দিছে। এবারও দেখেন এত একটা জেলের জালে তেতাল্লিশ মনের মানে ওজনে তেতাল্লিশ মন ইলিশ ধরা পড়ছে, তাহলে কতগুলা ইলিশ মাছ ধরা পড়ছে প্রতিটা জেলের জালে? তাহলে এতগুলা মন যদি ইলিশ মাছ প্রতিদিন ধরা পড়ে টনকে টন, তাহলে তো সেক্ষেত্রে এক থেকে দেড়শো টাকা কেজি হওয়ার কথা, তাই না? আমি মনে করি ইলিশ মাছ বিদেশে আপনারা দেন না, বিদেশে না দিয়ে বাংলাদেশেই আপনারা রাখেন, বাংলাদেশের লোকজন খাক, দাম কমিয়ে দেন। এই যে গরুর এত দাম, মানে কম, এত পানির মতো দাম, অথচ গরুর মাংস কিন্তু প্রচুর দাম। চিন্তা করছেন আপনারা? গরুর মাংসর প্রচুর পরিমাণে দাম বেশি। আর যদি আমরা খেয়াল করে দেখে থাকি, গরুর দাম নেই, গরুর মাংসের দাম আছে, গরুর দাম নেই। আপনি এখন গরু বিক্রি করতে যান, পানির দামে দাম। এগুলো কে এই দামটা নির্ধারণ করে কে, এটা আমার আজও বোঝা আসে না। ইলিশ মাছ বাংলাদেশ আর খেতে পারবে না, যে একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে। আর বললাম না, ইলিশ মাছের আঁশটাও পান নাকি দেখেন আপনারা। লজ্জাজনক, আমাদের দেশটা একটা লজ্জাজনক। জাতীয় জাতীয় মাছের নাম কেন সিলভার রাখা হচ্ছে না, আমার একটা ব্রেনে আসে না। হয় পাঙ্গাস, না হয় সিলভার, না হয় তেলাপিয়া রাখুক, হয়ে গেল। ইলিশ রাখার তো দরকার নাই, নাম তো চেঞ্জ করা যায়, তোমরা নাম চেঞ্জ করো।